প্রচণ্ড দাবদাহ আর ব্যবসা গরমের মাঝে এক পশলা বৃষ্টি যেন হৃদয়ের শীতল পরশ নিয়ে এসেছে। আর বৃষ্টির পরে এমনই একটা মিষ্টি সকালে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। শুভ সকাল। আজ তুলে ধরব গত কয়েকদিন আগে সাভারে ঘটে গেল এক হৃদয় বিদারক ঘটনা। বাবা মেয়ের পবিত্র সম্পর্ককে কেন্দ্র করে যেই ঘটনাটি ঘটেছে তারই পুরো ঘটনা আপনাদের সামনে বর্ণনা করতে বসেছি আজ। মায়ের কোলে ঘুমাতে ঘুমাতে হঠাৎই একদিন বুঝে যায় মা আর নেই। তখন তার বয়স মাত্র পাঁচ বছর। সেই দিন থেকে বাবাই হয়ে ওঠেন মা, অভিভাবক, ছায়া। নিজে না খেয়ে খাইয়েছেন মেয়েকে। যখন মেয়েটি স্কুলে ভর্তি হয়, প্রথম যে ড্রেসটা তার গায়ে ওঠে সেটা কিনে দিয়েছিলেন এই বাবা। নিজের হাতে আয়রন করে দিয়েছেন প্রতিবার। চুল বাঁধা থেকে খাওয়ানো সবই করেছেন। একদিন সেই ছোট্ট মেয়েটি বড় হয়ে ওঠে, আধুনিক হয়, উচ্চশিক্ষায় শিক্ষিত হয়, সাথে আসে নতুন বন্ধুরা, নতুন জীবনধারা। বাবা তখনও ভাঙা মন আর ভাঙা বেতনে চলা এক মানুষ। মেয়ের স্বাচ্ছন্দ্যের জন্য নিজের রুম ছেড়ে দেন, ডাইনিং স্পেসে ঘুমাতেন, যেন মেয়ের বন্ধুদের সামনে তার সম্মানহানি না হয়। কিন্তু বাবার চোখে ধরা পড়ে কিছু অস্বাভাবিকতা। বন্ধুর ছদ্মবেশে কেউ কেউ মাদক আনছে, আচরণে আসছে পরিবর্তন। বাবা বারবার বোঝানোর চেষ্টা করেন, কিন্তু মেয়ের চোখে তা হয়ে যায় বাধা, নির্যাতন। দুই হাজার উনিশ সালে প্রথমবার মেয়ে বাবার বিরুদ্ধে মামলা করেন, যা পরে প্রমাণিত হয় ভিত্তিহীন, বাবা ছাড়া পান। এরপর আসে দুই হাজার তেইশ, আদালতের দ্বারস্থ হন আবার। মানসিক চাপ, সামাজিক অপবাদ, সব কিছুর মাঝেও বাবা হার মানেননি। শেষমেশ এক বুধবার রাত, ঘড়ির কাঁটা তখন ভোর চারটা ছুঁই ছুঁই। ঘরে ছিল শুধু বাবা আর মেয়ে। রান্নায় নাকি কিছু মিশিয়ে খাইয়েছিল। তারপর ট্রিপল নাইনে কল করে মেয়ে নিজেই বলে, আমি আমার বাবাকে মেরে ফেলেছি। পুলিশ আসে, বাবা আর নেই। একটি মেয়ে যে প্রথম স্কুল ড্রেসে বাবা গর্বিত চোখে দেখছিল, আজ সেই বাবার চোখ চিরদিনের জন্য বন্ধ করে দিল। মেয়ে এখন হেফাজতে। কিন্তু যে প্রশ্নটা আমাদের সকলের মনে জেগে থাকে, ভালোবাসার কি এমন অভাব ছিল? একটিবার, একটি মাত্র বার বাবা বলে ডাকলেই হয়তো সবটা থেমে যেত। এটা শুধু একটি পারিবারিক ঘটনা নয়, এটা এক সামাজিক বিপর্যয়, যেখানে অভিভাবক আর সন্তান দুজনই হারিয়ে ফেলেছে মানবিক যোগাযোগ। আমরা যদি এখনই না জাগি, না ভাবি, না প্রশ্ন করি, তবে এমন গল্প বারবার ফিরে আসবে, আর তাতে হয়তো হারিয়ে যাবে আরও অনেক বাবার নিঃশব্দ ভালোবাসা। এই কাহিনীর প্রতিটি পদক্ষেপ যেন সমাজের চোখে জ্বালা ধরিয়ে দেয়। একজন বাবা যিনি বারবার মেয়েকে সঠিক পথে ফেরাতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেই মেয়ের হাতেই তার জীবনের অবসান ঘটল।
মেয়েটি ছিল নেশাগ্রস্ত, বিকৃত মানসিকতার শিকার এবং সমকামী সম্পর্কেও জড়িত ছিল। অথচ সে নিজের বিকৃত জীবন দ্বারা ঢাকতে চেয়েছিল বাবার নামে ধর্ষণের মতো মিথ্যা অভিযোগ দিয়ে। প্রশ্ন উঠবে, আমরা কোথায় যাচ্ছি? কেন একজন তরুণী এমন অন্ধকারে হারিয়ে যায়? কেন পরিবার ভেঙে পড়ে? এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয়, শুধু সন্তানকে জন্ম দিলেই দায়িত্ব শেষ নয়। পরিবারের শিক্ষা, ভালোবাসা, মূল্যবোধ এবং নিয়ন্ত্রণ, এসবের অভাবেই তৈরি হয় এমন দুঃস্বপ্নের। একজন বাবার মৃত্যু আর একটি মেয়ের জীবনের ধ্বংস, এই দুই যেন সমাজের কাছে এক কঠিন প্রশ্ন ছুড়ে দেয়। আমরা কি আমাদের সন্তানদের পর্যাপ্ত সময় দিচ্ছি? তারা কোথায় যাচ্ছে, কি ভাবছে, আমরা কি তা জানি? এমন বাস্তব, মানবিক আর চমকপ্রদ ঘটনাগুলোর সত্য তুলে ধরতে আমরা আছি আপনার পাশে। এই ধরনের গল্প, সংবাদ যদি আপনাকে ভাবায়, নাড়া দেয়, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Trending top news, কারণ এখানে প্রতিদিন উঠে আসে অজানা সত্য, চাপা কান্না আর সমাজের বাস্তব মুখ। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় প্রেরণা।